আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to digital education Bangladesh. আজ আমরা শিখব ভালো মানুষ সম্পর্কে। তো ভালো মানুষ শব্দটি মানব জীবনে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ধারণা। সমাজের প্রতিটি স্তরে ভালো মানুষের উপস্থিতি আমাদের জীবনকে সুন্দর, সুখী ও শৃঙ্খল করে তোলে। ভালো মানুষ হিসেবে পরিচিত হতে হলে শুধু বাহ্যিক আচরণে নয়, বরং অভ্যন্তরীণ মানসিকতা ও নৈতিকতার ভিত্তিতে নিজেকে গড়ে তুলতে হয়। ভালো মানুষের বৈশিষ্ট্য, তাদের সামাজিক ভূমিকা এবং কেন তারা আমাদের জীবনে অপরিহার্য তা নিয়ে আমরা আলোচনা করব। ভালো মানুষের বৈশিষ্ট্য। ভালো মানুষের মূল বৈশিষ্ট্য হলো তার নৈতিকতা এবং সততা। তিনি সত্যবাদী, ন্যায়পরায়ণ এবং সহানুভূতিশীল। তিনি কখনো মিথ্যা বলেন না এবং অন্যের ক্ষতি করার চিন্তা করেন না। একজন ভালো মানুষ সবসময় অন্যদের সাহায্য করতে প্রস্তুত থাকেন এবং কোনো প্রতিদান আশা করেন না। তিনি মানুষকে সম্মান করেন এবং তাদের অধিকারকে মূল্যায়ন করেন। ভালো মানুষরা অহংকার বর্জিত হয় এবং সরল এবং বিনয়ী হয়। মানে ভালো মানুষরা অহংকার বর্জিত, সরল এবং বিনয়ী হয়। তারা সমাজের উন্নতির জন্য কাজ করে এবং অন্যদের প্রেরণা দেয়। সামাজিক ভূমিকা। ভালো মানুষ সমাজে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করে। তাদের নৈতিকতা ও সততার কারণে তারা সমাজের অন্যদের জন্য উদাহরণ হিসেবে কাজ করে। তারা নিজেদের স্বার্থের চেয়ে বৃহত্তম সমাজ সমাজের কল্যাণকে বেশি গুরুত্ব দেন। তাদের নৈতিক শক্তি সমাজের ইতিবাচক পরিবর্তন আনার ক্ষমতা রাখে। ভালো মানুষের কারণে সমাজে বিশ্বাস এবং সহযোগিতার পরিবেশ গড়ে ওঠে। তারা সমাজের দুর্বল, দরিদ্র এবং অসহায় মানুষের পাশে দাঁড়ায় এবং তাদের সমস্যার সমাধান করতে সচেষ্ট থাকে। এর ফলে সমাজের সকল স্তরে একটি ভারসাম্য ও ন্যায় প্রতিষ্ঠিত হয়। ভালো মানুষের গুরুত্ব। ভালো মানুষ ছাড়া সমাজ অস্থির, বিশৃঙ্খল এবং অন্ধকারে নিমজ্জিত হতে পারে। তাদের নৈতিক দিক নির্দেশনা সমাজকে সঠিক পথে পরিচালিত করে। আমাদের চারপাশে নানা প্রতিকূলতা এবং চ্যালেঞ্জের মুখে ভালো মানুষের উপস্থিতি আমাদের আশা জাগিয়ে তোলে। তারা মানবতার উদাহরণ এবং আমাদের জীবনের সকল ক্ষেত্রে তাদের ভূমিকা অপরিহার্য। উপসংহার। ভালো মানুষের ভালো মানুষরা সমাজের শ্রেষ্ঠ সম্পদ। তারা নীতি, সততা এবং ন্যায়পরায়ণতা আমাদের জীবনকে সুন্দর এবং অর্থবহ করে তোলে। সমাজে যদি ভালো মানুষের সংখ্যা বাড়ানো যায়, তাহলে আমরা সুন্দর ও শান্তিময় পৃথিবী গড়ে তুলতে পারব। অতএব প্রতিটি মানুষের লক্ষ্য হওয়া উচিত নিজেকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তোলা, কারণ ভালো মানুষরাই সমাজের উন্নতির জন্য সত্যিকার পরিবর্তন আনতে সক্ষম। ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।